খুব জনপ্রিয় একটি পুরীর দোকান এখানে আছে, তার নাম হচ্ছে বুদ্ধুর পুরি।
সব কিছুই আছে, এমনি পুরিও ভালো, আবার অনেক সময় ডিম দিয়েও বানায় ভিতরে।
রেগুলার খান?
মানে আমার দাদা হয়েছে, আমার বাপে হয়েছে, আমরাও খাই।
সত্যিকারের একটা পুরি, মানে অনেক দিন ধরে এটা খাইতেছি ছোটবেলার থেকে। বুদ্ধ মিয়া থাকতেও খাইতেছি।
ডিমের সঙ্গে আর কিছু দিবেন না?
না।
পুরো ডিমটা এবার দেখা যাচ্ছে, দেখেন। হ্যাঁ, বিসমিল্লাহ। এই মুহূর্তে আমি আছি পুরান ঢাকার সূত্রাপুরের ডালপট্টির মোড়ে। এখানে এসেছি একটি পুরি খাওয়ার জন্য। খুব জনপ্রিয় একটি পুরীর দোকান এখানে আছে, তার নাম হচ্ছে বুদ্ধুর পুরি। আমার সাথে আরেকজন আছেন এখানে, নাফিস ভাই।
নাফিস ভাই।
আচ্ছা, নাফিস ভাই হচ্ছে এই এলাকার বাসিন্দা। আমরা আজকে পুরি খাবো এখানে একসঙ্গে এবং দেখবো যে এই পুরিটা আসলে কেমন।
হ্যাঁ চলেন একসাথে।
আপনি কি জানতেন এই দোকান সম্পর্কে?
হ্যাঁ, আমি তো অনেকবার খেয়েছি, অনেকবার খেয়েছি।
অনেকবার খেয়েছেন,
আমার বাপ চাচাও খেয়েছে অনেকবার।
তাই? এটা ভালো লাগে কোনটা সবচেয়ে?
হ্যাঁ, ডালপুরিটাই ভালো লাগে।
ডাল পুরিটা ভালো লাগে। আচ্ছা, আমরা একটু সবগুলোই খাই। এই দোকান সম্পর্কে মানে পুরি খুব ভালো, কোনটা সবচেয়ে ভালো বলেন, সেটা খাবো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো পুরি। হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আছে, এমনি পুরিও ভালো, আবার অনেক সময় ডিম দিয়েও বানায় ভিতরে।
আচ্ছা, ডিম দিয়েও বানায় ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে ডিম দিয়েও বানায়, একটা ডিম দেওয়া।
নাফিস ভাই, আমরা ডিম পুরিটাও খাবো, ডাল পুরিটাও খাবো। ভাই, আমরা একটু ডিম পুরি খেতে
আমার ছবিটা দেখাইলো
সবগুলি না খেলে তো আপনি বুঝতে পারবেন না, এই জন্য সবগুলি খেতে হবে।
চাই। কিমা হবে, ডিম হবে, আর কি হবে বলেন তো?
ডিম হবে, ডিম হবে, ডাইল হবে।
কিমা হবে, ডিম হবে, ডাল হবে। একটু আমাদেরকে তৈরি করে দেখান, তারপর আমরা খাচ্ছি।
বাইরে
না।
এটা অনেক জায়গায় পাওয়া যায় না, এবং এটা তো অনেক পুরনো এখানকার।
না, কোথাও পাওয়া যায় না। হ্যাঁ,
আপনি রেগুলার খান?
না, মাঝে মাঝে এখানকারই মেয়ে।
আচ্ছা আচ্ছা, একটু দামগুলো বলবেন?
ডিম পুরি 30 টাকা, কিমা 30 টাকা, ডাল পুরি 10 টাকা।
ডিম পুরি 30, কিমা 30।
কিমা 30, ডাল পুরি 10।
আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি আছি 15 বছর,
15 বছর। এই দোকানের মানে বয়স কতদিন?
70-এর উপরে আছে।
70-এর উপরে। মানুষ সবচেয়ে কোনটা খায় এখানে এসে?
এখানে ডাল পুরি চলে বেশি।
ডালপুরি বেশি চলে। আচ্ছা, আমরা এখন দেখবো হচ্ছে ডিম পুরিটা। এটার ভিতরে ডিম দিবেন?
হ্যাঁ, ডিম দেবো এটা ভিতরে।
ডিম।
ডিমের সঙ্গে আর কিছু দিবেন না?
না,
লবণ দিব,
লবণ লবণ
পুরি পুরি ভিতরে লবণ দেওয়া।
সব দেওয়া।
সব সব দেওয়া আছে। দেখি ভাই, কতক্ষণ লাগবে এটা হতে?
এই হইতে 3-4 মিনিট।
ভাই মানে আমার দাদাও খাইছে, আমার বাপে হয়েছে, আমি আমরাও খাই।
রেগুলার খান? তাই কেমন লাগে বলেন তো?
জি, হ্যাভি হ্যাভি পুরি।
আমরা কিন্তু আজকে, মানে আমি আজকে প্রথমবার, নাফিস ভাই এর আগে খেয়েছে এখানে অনেকবার, আমি আজকে প্রথম।
জি,
আপনি বলেন কোনটা খাবো?
ডিম পুরি খাই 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 দেখতে পারেন, ডিম পুরি অস্থির।
ডিম পুরি খাবো। আচ্ছা, আমরা সবই খাবো আজকে এখানে যা আছে। আপনি ডাল পুরি দিবেন আমাদের দুইজনের জন্য, ডিম পুরি দিবেন, কিমা পুরি দিবেন।
সকাল থেকে আপনার 12টা পর্যন্ত খোলা, 12টার পরে দুপুরে বন্ধ থাকে, তারপরে 5টার সময় থেকে আসর আজানের পরে,
হ্যাঁ, মানুষ কোন সময়টাই বেশি আসে?
এই তো আসর আজানের পরে বিকেলা।
আচ্ছা, মানে এই সময়টাই বেশি আসবে মানুষ।
কিমা কিমা কয়টা দেবো?
আমাদের সবাইকে দূরে দূরে করে দেবেন, মানে এক পিস এক পিস করে আর কি, দুইজন যেহেতু আমরা।
আর একটা ডিম চাইবে যে
কিমাটা কিসের হয়?
মুরগি।
মুরগির।
মুরগি কিংবা মুরগি।
যে আপনি তো মাত্র পুরিটা মানে খেলেন, কেমন লাগলো আসলে পুরিটা?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে? এর আগে তো খাননি, আজকে প্রথম।
এই বুদ্ধুপুরি হইছে সত্যিকারের একটা পুরি, মানে অনেক দিন ধরে এটা খাইতেছি ছোটবেলার থেকে। বুদ্ধু মিয়া থাকতেও খাইতেছি, বুদ্ধু মিয়ার পোলা আছে উনিও এই ব্যবসায়ী চালাইতেছে, আমরা খাইতেছি।
ওনার নাম কি আসলে?
এখন বুদ্ধু মিয়ার ছেলের নাম
বুদ্ধু মিয়ার? না, বুদ্ধু মিয়ার ওর পুরো নাম,
আর ডাক নাম আফতাবউদ্দিন,
আস্তাবুদ্দিন, ওই যে হ্যাঁ, এটা সবাই জানে আর কি।
ডাক নাম হচ্ছে বুদ্ধু।
সবাই ডাকে আফতাবউদ্দিন, বুদ্ধু মিয়া হলো ডাক নাম।
বুদ্ধু মিয়া আর কি আমরা একটা প্রচার আর কি,
না, ওনার নামটা বুদ্ধু মিয়া কেন হলো এটা আসলে একটা।
বুদ্ধু মিয়া আপনার একটা নাম ইয়া ডাকতো।
সেইটা আমরাও জানি না, আমরা সবার আশেপাশে কথা শুনছি, আমরাও বলতেছি। আমরা তো এখান থেকে বানিয়ানগর থাকি, বুঝছেন, ও এখান থেকে এখানে আসি পুরী নিতে।
আচ্ছা, কোন পুরিটা সবচেয়ে ভালো এখানকার?
এই সমস্ত এলাকা আপনি আমি এটা আমার কাছে এটা ভালো লাগে।
না মানে আপনি কোনটা খান? ডালপুরিটা খান?
এই ডালপুরি না, এই দোকানের পুরিটা খুব এক নম্বর।
মানে সবগুলো পুরি ভালো আর কি এখানকার।
আর সব থেকে এই দোকানের পুরি ভালো।
আচ্ছা, আমরা এখন এই বুদ্ধুর পুরি দেখবো যে আসলে বুদ্ধুর পুরির স্বাদ কেমন। এখানে ভিতরে বসার জায়গাও আছে, আমরা একটু বসে। ভাই আপনি, আচ্ছা এ পাশে দুজনে এ পাশে বসি আমরা। আমরা কি কিমা, ডিম, ডিম
সেকেন্ড কিমা, হ্যাঁ ওটা সেকেন্ড কিমা, ডিম এই যে ডিম, এটা হলো ডালপুরি।
ডিম হচ্ছে নিচেরটা, এটা হচ্ছে ডালপুরি। শুরু হয়েছিল তো ডালপুরি দিয়ে। আমি আবারও বলি, আমি এই মুহূর্তে আছি পুরান ঢাকার সূত্রাপুরের ডালপট্টি মোড়, এবং বর্তমানে যে দোকানে বসে আছি এই দোকানের বয়স ৭৫ বছর এবং এই এলাকার সবচেয়ে জনপ্রিয় একটি দোকান। এই দোকানের নাম হচ্ছে বুদ্ধুর পুরি। সেই বুদ্ধুর পুরি খাওয়ার জন্য এখানে আসা। তিনটা পুরি নিয়েছি স্পেশাল। একটা হচ্ছে কিমা পুরি, মুরগির কিমা পুরি, একটা হচ্ছে শুধু ডালপুরি, এখানকার খুবই জনপ্রিয়, আর একটা হচ্ছে এইটা হচ্ছে আপনার ডিম পুরি, মানে আস্ত ডিম দিয়ে এই পুরিটি বানানো হয়েছে। আমরা খাবো, শুরু করব হচ্ছে এই ডাল পুরি দিয়ে, যে পুরি দিয়ে এই দোকানের যাত্রা শুরু হয়েছিল, পথ চলা শুরু।
পথ চলা শুরু। হ্যাঁ হ্যাঁ, তো আসেন তাহলে শুরু করি।
তো নাফিস ভাই খাওয়া শুরু করি। হ্যাঁ, বিসমিল্লাহ।
কি কোনো স্বাদ পাচ্ছেন?
স্বাদ পাচ্ছি।
এই ডালটা কিন্তু স্পেশাল অন্যরকম একটা ডাল। শুধু ওই ডাল না, সব আমরা যেখানে সেখানে নর্মাল না, যে পুরিগুলি খাই।
হ্যাঁ, মানে নর্মাল ডাল না।
আরেকটা পুরিও কিন্তু হয় শীতকালে, টাকি মাছের পুরি।
হ্যাঁ, আর একটা পুরি হয়, সেটা হচ্ছে টাকি মাছের পুরি, যদিও ওটা এখন হয় না, শীতকালে পাওয়া যায়,
টাকি মাছের পুরি আমাদের পুরান ঢাকা আরেকটা পাওয়া যায় টিপু সুলতান রোডে।
টিপু সুলতান রোডে। আচ্ছা, ডালপুরিটা খাইছি, এবার একটু কিমাটা দেখি যে কিমা পুরিটা কেমন এখানকার।
কি কিরকম?
কিমাটা অন্যরকম মজা, আসলে মজার কিন্তু কিমাটা, এবং দামও কিন্তু খুব বেশি না।
আমরা আগে আপনার আজ থেকে প্রায় 10 বছর আগে আমরা সকালে ডাল পুরি দিয়ে নাস্তা করতাম।
তাই।
হুম, আমার আম্মার খুব ফেভারিট এই বুদ্ধুর পুরি। যখনই এদিক দিয়ে যাবো বলে দেবে যে আসার সময় নিয়ে আসবে।
এবং আমরা কিন্তু কথা বললাম কয়েকজনের সঙ্গে, তারা কিন্তু বললেন যে তারা ছোটবেলা থেকে এই পুরি খেয়ে বড় হয়েছে।
হুম, এখান থেকে বলে। আর আপনার এখন একটু ভিড় কম, ভিড়টা হয় সন্ধ্যের পর থেকে।
সন্ধ্যার পরে ভিড় হয়,
তখন আপনাকে অনেক সময় আসলে সিরিয়াল দিয়ে নিতে হবে, টোকেন করে দেওয়া, ওরা টোকেন দিয়ে সিরিয়াল দিয়ে তখন নিতে হয়।
তাই তখন নিতে হবে। যাক, ভাগ্য ভালো যে আমরা একটু আগে আসছি, আমরা একটু ফাঁকা পেয়েছি।
হ্যাঁ, আপনি একটু ফাঁকা পেয়েছেন। হ্যাঁ।
মানে এই দোকানের প্রমোশনের জন্য বলছি না, এই কিমাটা বা এই পুরিটা আসলে অনেক মজার। মানে আমি আজকে প্রথমবার খাচ্ছি, মানে এরকম পুরি আমি খাইনি কোথাও, অন্তত এই ঢাকা শহর না, অনেক জায়গায় পুরি খেয়েছি, মানে এরকম পুরি খাইনি। একটা অন্যরকম একটা ফ্লেভার আছে এই পুরিতে। এবার ডিমটা খাবো, যদিও ডিমটা বললো যে ডিমটা আস্ত না খা, গরম আছে ভেতরে অনেক।
এবার ডিমটা খান, দেখেন। হ্যাঁ, একটু আস্তে খেতে হবে, যে গরম আছে।
এটা যদি দেখানো যায়
একটু দেখেন।
ডিমটা, এই যে ভিতরে দেখেন, ভিতরে ডিম। ডিম পুরি কিন্তু আমি এর আগে কোথাও খাইনি। আপনি তো খেয়েছেন এখানে, আমি অন্য কোথাও খাইনি।
না না, আমি খেয়েছি, এখানে খেয়েছি, অন্য কোথাও খাইনি।
এবং ডিম দিয়ে যে পুরি হয় সেটাও আমার আসলে জানা ছিল না। এটাও একটু দেখি কেমন লাগে।
হুম,
ভালো, এটাও ভালো। তবে আমার কাছে এটার চেয়ে ডালপুরি এবং কিমাটা বেশি ভালো লাগছে।
ডালপুরি, হ্যাঁ এটাই বললাম, ডালপুরিটা সবই আমরা খাই।
মানে ডিমের চেয়ে আমার কাছে ডালটা এবং কিমাটা বেশি মজা লাগছে। পুরো ডিমটা এবার দেখা যাচ্ছে, দেখেন একদম ডিম।
আমি এখন খাচ্ছি কিমা পুরি।
আপনি কিমাটা খাচ্ছেন?
কিমা খাচ্ছি।
আপনি তো রেগুলারই খান, আমার আজকে প্রথম।
হ্যাঁ, আবার প্রথম রেগুলার আমার ডালপুরি খাওয়া পড়ে,
আপনার কি মনে হয় যে মানুষ এখানে কেন আসবে?
যে মানটা ভালো, খেয়ে মজা পাচ্ছে, এটাই হচ্ছে বিশেষত্ব। আপনার কাছে কোনটা ভালো লাগে সবচেয়ে? তিনটার ভিতরে যদি খেলেন
আমি তো বললাম যে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে আপনার কিমা আর ডালপুরিটা।
কিমা ডালপুরিটা,
ডিমটা ভালো, কিন্তু ওই দুটোর মতো না আর কি।
ওই মতো না। হ্যাঁ
একদম আস্ত ডিম, মানে ধোয়া বেরোচ্ছে আসলে গরমে। এই ডালটার মনে হয় কোনো একটা বিশেষত্ব আছে,
হ্যাঁ, আমাদের বিশেষত্ব আছে, এই জন্য বুদ্ধ ডালপুরি বলা হয়।
বুদ্ধুর ডালপুরি বলা হয়। এই পুরিটাতে শুধুমাত্র মসুর ডাল ব্যবহার করা হয়, আর কিচ্ছু না।
মসুরের ডাল, পাতা দিয়ে পুদিনা পাতা, পুদিনা পাতা।
কি পাতা এটা?
পুদিনা পাতা,
পুদিনা পাতা। ও, পুদিনা পাতা। তার মানে আমরা যেটা বলছিলাম হচ্ছে ধনিয়া পাতা না, পুদিনা পাতা।
হ্যাঁ তাহলে পুদিনা পাতা, না পুদিনা পাতা
পুদিনা পাতা এবং দেশি মসুর ডাল এই পুরীর বিশেষত্ব।
বিশেষ বৈশিষ্ট্য।
যারা এখানে আসতে চান, আমি বারবার বলছি, এই জায়গাটার নাম হচ্ছে কি যেন, ডালপট্টি মোড়, সূত্রাপুরের ডালপট্টি মোড়।
ডালপট্টি মোড়, পুরান ঢাকা ডালপট্টি মোড়।
খুব গলির মধ্যে একটা জায়গা। এখানে এসে ছোট্ট একটা দোকান, সেখানে দেখবেন যে এই পুরিটা পাবেন সেখানে এসে। এবং যারা একবার খাবেন তারা মনে করবেন যে আপনার টাকাটা উসুল, কারণ তিনটা পুরি খেয়ে আমার পেট ভরতে মানে একদম ভরে গেছে। তো আমার ভিডিও দেখে যারা আসবেন তারা অবশ্যই এখানে এসে খেয়ে দেখবেন এবং আমাকেও যারা জানাতে পারেন যে আপনার কেমন লাগলো এই পুরিটা খেয়ে। আমি শুধু খাচ্ছি না, এই পুরি পার্সেল করে নিয়েও যাচ্ছি, তার মানে কতটা মজার,
আমরা যখনই আসি তখনই খাই, আবার পার্সেল করেও নিয়ে যাই।
পার্সেল করে নিয়ে যাই।
হ্যাঁ।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে পুরান ঢাকার নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।